শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার জন্মদিনে তোমরা এত ভালোবাসা দিবে আমাকে, আমি তো ভাবতেও পারিনি। খুবই ভালো লেগেছে আমার। আর বাদবাকি তো সব দেখেইছো। তো আজকে তো রবিবার, ছুটি, বাইরে বৃষ্টিও পড়ছে, কোথাও বেরোতে পারছি না, ওই জন্য ঘরেই বসে আছি। তো এখন একটু বৃষ্টিটা কমলো, আর আজকে তো অন্য কোনো কাজও নেই আমার যে কোথাও যাব। তো দেখি আজকে সারাটা দিন হয়তো বাড়িতেই কাটাতে হবে, বাইরে বেরোয় আর লাভ নেই, কারণ বৃষ্টি পড়ছে। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো সকাল থেকে বৃষ্টি ছিল। রান্না তো ডাল ভাত, আর সকালে ডালিয়া হয়ে গেছে, এখন ডাল ভাত হয়ে গেছে। তো ভেবেছিলাম ডিম চচ্চড়ি করব। তো 6টা ডিম নিয়েছি। ওদের তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মেয়ে জামাই ফোন করলো, বিকি চল ঘুরে আসি, রিয়া চলো ঘুরে আসি, হ্যাঁ কোথাও থেকে ঘুরে আসি। তো এখন প্ল্যান, এদের তো যাওয়ার ইচ্ছা নাই, ছাড়ে না, তাহলে ওদের যাওয়া হবে না। জামাইয়ের আবার একটু কোমরে নাকি ব্যথা হয়েছে, তাহলে গাড়ি কে চালাবে, বিকি চালাবে, তাহলে চলো রেডি হও। ওরা রেডি হয়ে পড়লো। আমি রিয়াকে ঘর মুছে দিলাম ফটাফট, ও স্নান করে পুজো দিয়ে নিল। এই যে এখন আমি রান্না করছি। এই খবরটা আগে দিলে তাহলে আমরা কিছু করে নিতাম, হয়ে যেত। সবার জন্য ডিম রান্না করছিলাম। তো এখন যাক, ওরা ঘুরে আসুক, তোমরাও সঙ্গে যাও ঘুরে আসো। ও আর একটা কথা, তোমরা যে বিকিকে এত আশীর্বাদ করেছো আমার খুব ভালো লেগেছে। এরকমই তোমরা পাশে থেকো, ওকে আশীর্বাদ করো, রিয়াকে আশীর্বাদ করো, ওদের সামনের দিনগুলো যেন ভালো হয়, এটাই বলার ছিল। তো বন্ধুরা আমার এই যে ডিম চচ্চড়ি হয়ে গেছে, এই যে গ্রেভিটা আর একটু শুকিয়ে যাবে, তাহলেই একটু শুকালেই হয়ে গেল আমার ডিম চচ্চড়ি।
মা, আমার দেখে এখনই খেতে ইচ্ছে করছে।
খাও, তোমার ভাগেরটা তুমি খেয়ে যাও।
না, রাতে খাবো।
না, আমাদের তিনজনের জন্য দুবেলারই করছি, বাবা তো খাবে না, তাহলে তোমার ভাগেরটা তুমি খেয়ে যাও, রাতেরটা রাতে খাবা।
হ্যাঁ হ্যাঁ, রাতে খাবো। রাতে দুটো দুটো খেয়ে নিবো, নাহলে আগামীকাল খাবো।
রাতে দুইটা খাবা কালকে? হ্যাঁ ঠিক আছে, মিস করবা খুব ডিম চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ।
মা টাটা, এটা ঘুটির জন্য। টাটা
টাটা বন্ধুরা, তোমরাও সঙ্গে যাও, ঘুরে এসো।
টাটা।
টাটা।
তো এই যে রেডি হয়ে পড়লাম, এই দিদিভাইয়ের এই কুর্তিটাই পরে নিলাম। তো যাই, এই যে মাও আসছে, পিকে ওই যে আগে গেছে। টাটা মা, টাটা।
টাটা।
কোথায় যাব জানি না, হুট করে প্ল্যান হয়েছে, চলো যাওয়া যাক, যেখানেই যাব আমরাও যাব, তোমাদেরকেও নিয়ে যাব। চলো যাই। শুয়োর দেখো কত,
হ্যাঁ, ওরা ঘুরতে যাচ্ছে।
ওরা ঘুরতে যাচ্ছে কোথাও।
বাই।
ওদেরকে সত্যি সত্যি কই নিয়ে যাচ্ছে? চলো। তো এই যে আমরা এখন এখানে খেতে ঢুকবো। এটা হচ্ছে গয়ের কাটা। খুব খিদে পেয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 3:37, 3:45 বাজে, 3:45। খুব জোর খিদে পেয়ে গেছে, দেখা যাক কি খাওয়া যায়।
তো দেখো এই যে জায়গাটা কি সুন্দর, একদম গ্রাম গ্রাম লাগছে একদম। দেখো কি সুন্দর। দাদা ভাই আর বিকি ওদিকে বসেছে। এই দেখো কি সুন্দর জায়গা, পুকুর কি সুন্দর, খুব ভালো লাগছে।
দেখে দিছিস?
হুম, ওই দিন নিয়েছে। ডিম নেবা?
হুম, হবে।
আর না
গেলাম।
হুম।
আসতেছে না কেন?
আর আছে
বললো না একসঙ্গে তিন টুকরা করে হবে তাহলে।
দুটো দিছে বললো না?
হুম, বললো দিতে দিতে।
হ্যাঁ, বললো তো আমি।
তোর বাটিতে কটা ছিল?
2 2 4 5 6টা ছিল, 6টা, 6 টুকরা।
হ্যাঁ,
2 2 4 5 6 7 8, গুটি কাটা গেছে, 2 পিস তো।
3 নম্বর।
2 2 4,
মানে 3 3 6টা, 7 8।
তাহলে তিনটা দিছে নাকি? একটাতে 3 পিস বললো না 2 পিস বললো? 3 পিস বলছিল।
হুম, তাহলে এক টুকরা পাবো আমরা।
এ হে, এক টুকরা দেয়নি।
যাও ওইদিকে যাও তো, কটা ওঠে।
না ওঠে এটা। না না, করতে
রুটি শেষ।
হুম,
আমার
আসুক
না,
হ্যাঁ, দুটা
আসুক না আসুক,
কয়টা আছে?
দুটা।
এখানে দুটো আছে।
আর দুইটা আছে। আমাকে তো কোনো না।
भैया,
बताइए सर।
नान सब दे दिया?
हाँ, तो चार दिए।
चार दिया।
এক পিস মে কয়টা রাখতে হয়? না তিন।
तीन। एक में दो ला देते हैं पहले, फिर बाद में दो ला दिया।
4 3 4 12, ঠিকই আছে।
नॉन
और दो ला
आप दो कर दीजिए।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তুই বোতল দিয়ে টাটা করতেছিস গুটি? হ্যাঁ হ্যাঁ দেখি, নাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই ইয়েগুলা দিদি ভাই কুলেখাড়া পাতা গাছের মতো লাগতেছে।
পাতা বাবা নিয়ে বাবু ফোনটা নিয়ে
এইটা ইসে গাছ নাকি দিদি ভাই? বেল গাছ, একদম বাড়ির মতো লাগতেছে না জায়গাটা?
মিলাই দিছো ইয়ে।
এই কলা খাচ্ছে।
ওই যে ছোট্ট একটা, এই যে এখানেও কলা কেউ দিছে মনে হয়, এই যে আরো আছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ অনেক আছে। তো আমরা তো কখন থেকে ঘুরেই যাচ্ছি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে কোথায় যাব যাব, তো এই যে এখানে একটা ব্রিজ আছে, আর এদিকে দেখো একটা মন্দির আছে। এই যে মন্দির এখন বন্ধ হয়তো, হ্যাঁ এই যে তালা মারা আছে। ভাবলাম কোথাও তো একটা দাঁড়াতে হবে, তো ওখানেই দাঁড়ালাম।
কত জল। বাদ বাকিটা দাদাভাইয়ের থেকে নিয়ে নিবো।
ওইখানে একটা গজরাজ এসেছে, গজরাজ। আর রিয়া রিয়া দাদাকে জিজ্ঞেস করে যে হাতিটার সামনে গেলে কি ও ও আমাকে মারবে? তার উত্তরে দাদা কি বললো, কি বললি?
হ্যাঁ, সুর দিয়ে জল উঠায় খাওয়াই দিবে, স্নান করা দিবে, আর একটু কথা টথা বলবে রিয়ার সাথে।
স্নান করাই দিবে। যেরকম প্রশ্ন সেরকম উত্তর।
ওই আগাচ্ছে দেখো।
এই যে,
আমার থেকে তো পোলট্রি মোবাইলই ভালো।
আমি তো দেখতেই পাচ্ছি না,
হ্যাঁ, আমার ফোনটা ভালো, আমার ফোনটা
চশমা পরেছি তাই একটুখানি দেখতে পাচ্ছি, নাহলে তো দেখতে পাচ্ছিলাম না।
হ্যাঁ
এখন আবার দেখতে পাচ্ছি না। ওই তো ওটা এই যে।
হ্যাঁ, একটু করে আগে আসে, একটু করে দূরে যায়। এই যে, এই যে গজরাজ।
তো আমরা এই যে এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:30। তো এখন এই যে চলে আসলাম একটু চা খেতে। সব জায়গায় ভিড়। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 9:45। তো আমরা একটু আগে আসলাম, এসে তারপরে এই যে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে একটুখানি চা খেলাম, চাটা খেয়ে তারপরে আসলাম তোমাদের সামনে একটু কথা বলতে। তো দিদি ভাইদেরকে আসতে বললাম, দিদি ভাইরা বললো আর আসবো না, ওদিক দিয়ে ওরা চলে গেল আর আমাদেরকে নামিয়ে দিয়ে। তো আমি বললাম একটুখানি চা খেয়ে যাও, তোমরা তো দেখলে একটু আমরা লামাহাটে ওখানে চা খেলাম। তো বললো আর এখন আর চাটা কিছু খাবো না, এখন যাই বাড়ি, অনেকক্ষণ আগেই বের হয়েছি, একটু বাড়ি গিয়ে একটু রেস্ট করি। বললাম ঠিক আছে তাহলে যাও। তো আমিও এখন একটুখানি শুবো, শুয়ে দিয়ে তারপরে একটু করে ভাত খাবো, বেশি খাওয়া দাওয়া করবো না। তো চলো আর বেশিক্ষণ কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।